জন্য। কিন্তু এখানে এসে একটা বিপদ হয়ে গেছে। বিপদটা হচ্ছে
এখানে 800 সিঁড়ি আছে,
808টা সিঁড়ি নেমে নিচেকে যেতে হবে। তারপরে আমি তো ভাবছি নেমে গেলাম, তারপরে উঠবো কীভাবে?
তারপরে উঠবো।
ভেতরে যেটা মন্দিরটা ছিল সেটা ভিডিও করার কোনো অনুমতি ছিল না, তার জন্য ভিডিও করতে পারি না। আর এই যে তো গাইজ আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো সবাই মিলে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, এখন বৃষ্টি পড়ছে বাইরে। আর আমাদের বাস চলে এসেছে এই মুহূর্তে। আর আমরা যাব রাজারাপ্পা, ওখানে একটা মন্দিরে, সেটা ছিন্নকালী মন্দির রয়েছে, ছিন্নমস্ত, ঠিক আছে, সেই মন্দিরে যাব। আর আমরা বেরিয়ে পড়ছি তার জন্য। তো আমাদের বাস ওই ধারে রয়েছে। এই যে দেখতে পাচ্ছ বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে এখন। আর আমরা সবাই মিলে চলে এসেছি দাঁড়িয়ে, ঠিক আছে। এখন ওখানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। চলো গাইস বাস থেকে নেমে পড়েছি। এবার বাস থেকে নেমে আমরা যাবো হেঁটে হেঁটে একদম রাজারাপ্পার যে মন্দির রয়েছে সেই মন্দিরে। তো হেঁটে হেঁটে আমরা সবাই যাচ্ছি। তো এখান থেকে 5 মিনিটের রাস্তা ওইদিকে। তো এখন যাচ্ছি আর সবাই মিলে যাচ্ছে, সবাই যাচ্ছে তো। আর সবাই আমরা পুজো দেবো, তো তার জন্য যাচ্ছি হেঁটে হেঁটে খালি পায়ে, ঠিক আছে। তো ঠিক আছে, কেউ কেউ ঘুরতে যাচ্ছে, কেউ কেউ পুজো দিতে যাচ্ছে, সবাই সবাই সব রকম করতে যাচ্ছে, ঠিক আছে। তো ঠিক আছে, চলো সেখানে গিয়ে দেখা যাক। তো সবাই মন্দিরে পুজো দেবে, তার জন্য এখানে ডালা কিনতেছে। তো দেখতে পাচ্ছ তোমরা। আর কিছুক্ষণের রাস্তা আছে ওইদিকে, আমরা যাবো মন্দিরের কাছে, তোমাদেরকে দেখাবো। ডালা নিতে যাচ্ছি এখন। তো এটা হচ্ছে ডালা, আর ডালা নিয়ে যাচ্ছি উপরের দিকে। উপরে কতটা যেতে হবে ঠিক জানি না, তবে অনেকটাই যেতে হবে। তো এই যে হচ্ছে পুজোর ডালা, পুজোর ডালা নিয়ে যাচ্ছি পুজো দিতে, ঠিক আছে। আমি মন্দিরের ভিতরে রয়েছি, পুজো দেবো। তো তার জন্য দেখতে পাচ্ছ এখন ডালা নিয়ে যাচ্ছি, লাইন হয়ে যেতে হচ্ছে। আর আমার পিছনে সবাই রয়েছে। তো এখন মন্দিরের ভিতরে রয়েছি, প্রচণ্ড পরিমাণে এই সাইডে কখনো এইভাবে পুজো দেয়নি, দেখি আজকে এবছর পুজো দেবো। তো একটু একটু বেশি আনন্দ হচ্ছে, ঠিক আছে। তো চলো এখন মন্দিরের দিকে যাওয়া যাক। তো ফাইনালি আমরা চলে এসেছি এখানে মন্দিরের ভিতরে। তো
ফাইনালি আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে সব কিছু, তো দেখতেই পাচ্ছ। তো আমরা এখন মন্দিরের বাস সাইডে আমরা দাঁড়িয়ে আছি সবাই মিলে। মন্দিরের ভিতরে ভিডিও করতে দিল না কখন, কারণ ওখানে বারণ ছিল। তো আমরা এখান থেকে এখন চলে যাব, তো সেখানে গিয়ে দেখা।
যেখান থেকে এসেছিলাম আবার সেখান থেকে পালিয়ে যাচ্ছি। মন্দিরটা কেমন পুরোটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ভেতরে যেটা মন্দিরটা ছিল সেটা ভিডিও করার কোনো অনুমতি ছিল না, তার জন্য ভিডিও করতে পারি না। আর এই যে তো গাইস আমরা আবারও চলে এসেছি একটা সাইট সিনের জন্য, তো ওয়াটারফল দেখার জন্য। কিন্তু এখানে এসে একটা বিপদ হয়ে গেছে। বিপদটা হচ্ছে
এখানে 800 সিঁড়ি আছে,
808টা সিঁড়ি নেমে নিচেকে যেতে হবে। তারপরে আমি তো ভাবছি নেমে গেলাম, তারপরে উঠবো কীভাবে?
তারপরে উঠবো। যেমন ভাবে
আচ্ছা দেখা যাক, তোমরা যদি সাহস যোগাও তাহলে আমরাই উঠতে পারবো, না হলে এখানেই থেকে যাবো আর তোমাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ বানাবো। ওকে,
আমার বন্ধুরাকে তোমার
তো আমার সঙ্গে রয়েছে আমাদের ছোট ছোট বোন, এই যে এইখানে বোন, হ্যাঁ ছোট বোন, সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন।
রাখিতে কিন্তু ভালো ভালো গিফট চাই।
ওকে, কোনো ব্যাপার না। আরও অনেকটা রয়েছে যে দেখতে পাচ্ছেন নিচের দিকে। ভাবছি নেমে তো পড়ছি কিন্তু উঠতে পারবো কিনা সন্দেহ। তো একটা ছোট ওয়াটারপ্রুফ দেখার জন্য এত কিছু করা। তো টিকিট কেটে অবশ্যই এসেছি, 10 টাকা নিয়েছে, 10 টাকা নিলেও হতো, একবার 10 টাকা খেয়ে নিলে একবার ঘুমাও হয়ে গেল। তো নিচের দিকে যাওয়া যাক, তোমরা সাহস দাও, আমরা নিচের দিকে যাচ্ছি।
ওর মধ্যে 808টা হয়েছে।
তো সেখানে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। কাছাকাছি চলে এসেছি মোটামুটি, আর একটু বাকি আছে, তো আর যেতে পারছি না, দেখা যাক আর কতটা আছে। তো আর একটু বাকি আছে, লাস্ট রক্ষা হয় কিনা। তো আস্তে আস্তে যাচ্ছি, ঠিক আছে। সিঁড়ি বেয়ে অনেকটা, তো 808টা সিঁড়ি বেরিলাম, তারপরে আবার এখানে সিঁড়ি রয়েছে। আমার পেছনে এখন অনেকজন রয়েছে। তারপর আমরা ওয়াটারফল দেখবো, তারপরে ঝর্ণা দেখবো, কত কি দেখবো। যে জন্য এত দূর আসা, যার জন্য এত দূর আসা, সেটা তোমাদেরকে দেখাবো। চলো যাওয়া যাক। তো গাইস আমরা চলে এসেছি সেইখানে, তো সেই ঝর্ণা তোমাদেরকে দেখাবো, তো চলো দেখে নেওয়া যাক। ওয়াও, আমরা দশমে একটা দেখেছিলাম ঝর্ণা, যেটা সেটাও একটা ওয়াটারপ্রুফ ছিল, আর এটা হচ্ছে একটা ওয়াটারপ্রুফ খতরনাক, সেটাও খতরনাক ছিল, এটাও একটা খতরনাক। তো অসাধারণ দেখতে লাগছে মাইরি, তোমাদেরকে আর কি বলবো। তার সাথে আস্তে আস্তে বৃষ্টি পড়ছে ঝুরঝুর, সঙ্গে আমাদের বুধ রয়েছে, আর পুরো অল টিম আমরা রয়েছি এখানে। তো দেখতে পাচ্ছি।